জামিন হওয়া যাওয়া যদি এর একটা আসামি এখন এই মুহূর্তে জামিন হয়ে যায় দুই তিন পাঁচ দিনের দশ দিনের, তো এটার জন্য তো আমার বিচারের জন্য এইটার তো কোনো বিচারই পেলাম না।
আপনারা জানেন যে চব্বিশে জুলাই আগস্টের আন্দোলনে আমাদের শহীদ বিএনপির নেতা এবং যুবদল নেতা ঢাকার শহীদ জসিমউদ্দিনের কন্যা লামিয়া, যার বাড়ি দুমকি পাঙ্গাসিয়া গ্রামে, সে কতিপয় দুষ্কৃতিকারী দ্বারা ধর্ষিত হয়েছিলেন এবং সেই মর্মে সারা বাংলাদেশ ফুঁসে উঠেছিল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও এই বিষয়ে আমাদের সকলকে সাথে কথা বলেছেন, বিএনপির সাথে কথা বলেছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ কথা বলেছেন এবং এই ব্যাপারে মাননীয় জেলা প্রশাসক মহোদয়, মাননীয় পুলিশ সুপার মহোদয় সহ এই আইনের সাথে যারা জড়িত সকলেই এই ব্যাপারটা খুব কনসার্ন এবং আমাদেরকেও নির্দেশনা আছে সেইভাবেই এবং আমরা মামলাটা সেই রকমভাবেই পরিচালনা করছি। আপনারা জানেন এই মামলাটা এখনো তদন্তাধীন আছেন, তদন্তের প্রায় শেষ পর্যায়ে। ইতিমধ্যে আপনার মতো আমাদেরও দৃষ্টিগোচর হয়েছে এবং একটা টেলিভিশন চ্যানেল দেখেছি যে যমুনা টেলিভিশন, তারা একটা নিউজ করেছে যে লামিয়া কালকে ঢাকায়, আমরা জেনেছি যে লামিয়া কালকে ঢাকায় মোহাম্মদপুরের আদাবরে সেখানে তার ভাড়াটিয়া বাসায় আত্মহত্যা করেছে, এই মর্মে আমাদের কাছে একটা নিউজ এসেছে। এবং যমুনা টেলিভিশন সহ কিছু কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে যে লামিয়ার ধৃত আসামিদ্বয় জামিনে বের হয়েছে। আমি পটুয়াখালী জেলার পাবলিক প্রসিকিউটর হিসেবে আপনাদেরকে দৃঢ়ভাবে জানাচ্ছি, এখন এই মুহূর্ত পর্যন্ত লামিয়ার আসামিরা জেল হাজতে আটক আছে। এই যে বিভ্রান্তিকর তথ্য, এটা কাউকে বিভ্রান্ত না ছড়ানোর জন্য আমি সকল কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে মামলাটা তদন্তের শেষ পর্যায়ে এবং ধৃত আসামি দ্বয়, দুইজন আসামি এখন পর্যন্ত জেল হাজতে আছে।